পবিত্র এই কোরআনই শ্রেষ্ঠ জীবন দর্শন। আল্লাহ বলেন, আমি যা নাজিল করেছি তদানুসারে যারা দ্বীনের বিষয়ে বিধান দেয় না তারাই কাফের। মায়েদার 44 নম্বর আয়াত। আমি যা নাজিল করেছি তদানুসারে যারা দ্বীনের বিষয়ে বিধান দেয় না তারাই জালিম। মায়েদার 45 নম্বর আয়াত। আমি যা নাজিল করেছি তদানুসারে যারা দ্বীনের বিষয়ে বিধান দেয় না তারাই ফাসিক। মায়েদার 47 নম্বর আয়াত। দ্বীনের সকল বিষয় মীমাংসা হবে এই কোরআনে। তারিকের 13। কাজেই দ্বীনের ক্ষেত্রে ইজমা, কিয়াস, ফিকাহশাস্ত্র, মানবরচিত গ্রন্থ ও হাদিস মোতাবেক কোনো বিধান দেয়া যাবে না। তারপরও যদি কেউ এমনটি বলেন যে দ্বীনের যে সকল বিষয়ের ফয়সালা পবিত্র কোরআনের মধ্যে পাওয়া যাবে না, সে সকল বিষয়গুলো ইজমা, কিয়াস, ফিকাহশাস্ত্র, মানবরচিত গ্রন্থ ও হাদিসের কিতাব দিয়ে সমাধান দিতে হবে, এমনটি যারা বলেন তাদের কথায় প্রমাণিত হয় যে এই কোরআন দ্বীনের বিষয়ে অপূর্ণ। কিন্তু না, এই কোরআন দ্বীনের ক্ষেত্রে পরিপূর্ণ। কারণ সর্বশেষ ওহীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। মায়েদার 3 নম্বর আয়াত। সত্য ও ন্যায়ের দিক থেকে আল্লাহর বাণী পরিপূর্ণ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই। আনামের 115 নম্বর আয়াত। তাই আল্লাহ বলেন, যদি তুমি অধিকাংশ মানুষের কথা মতো চলো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ হইতে বিচ্যুত করবে। আনামের 116 নম্বর আয়াত। কাজে অধিকাংশ মানুষ নিশ্চয়ই আল্লাহর পথে নাই। কাজে এই কোরআন দ্বীনের ক্ষেত্রে পরিপূর্ণ দলিল, এতে কোনো সন্দেহ নাই। দ্বীনের ক্ষেত্রে কোরআন ব্যতীত অন্য কোনো কিতাবের কোনো প্রয়োজন নাই। তারপর যদি কেউ এমন বলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার ক্ষেত্রে হাদিসের অনুসরণ করাটা দরকার, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে হচ্ছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা অনুসরণ করেছেন তা যারা অনুসরণ করেন তারাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে হে নবী, তোমার প্রতি যা ওহী অবতীর্ণ হয় তুমি শুধু তারই অনুসরণ করো, অন্য কোনো কিছু অনুসরণ করো না। আনাম আয়াত 50। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী ব্যতীত কাউকেই সতর্ক করেননি। আম্বিয়া 45 নম্বর আয়াত। কাজেই যারা পবিত্র কোরআন সম্পূর্ণভাবে অনুসরণ করবে তারাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, এতে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের জন্য কোরআনের অনুসরণই যথেষ্ট, সেক্ষেত্রে হাদিসের অনুসরণের দরকার নাই। তারপরও যদি কেউ এমনটি বলেন যে দ্বীনের ক্ষেত্রে এই কোরআনই যদি একমাত্র দলিল হয় তাহলে এত কিতাব পুস্তক বাজারে কিভাবে এলো? তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আল্লাহ বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে, উহা আল্লাহর নামে চালিয়ে দেয় এবং স্বল্প মূল্যে বাজারে তা বিক্রি করে। বাকারার 79 নম্বর আয়াত। এই কোরআন বাদে দ্বীনের ক্ষেত্রে যত কিতাব বাজারে এসেছে এগুলো সব মানুষের রচিত, এগুলো দ্বীনের কোনো দলিল নয়, এগুলো পরিহারযোগ্য। এরপরও কিতাবীদের ভেতরে এমন অনেক লোক আছে যারা কোরআনের যে সকল আয়াতগুলোর অর্থ নিজেদের মতের বিরুদ্ধে যায়, যে সকল আয়াতগুলো সমাজে গোপন রাখে, জনসমাজে সেগুলো প্রকাশ করে না। এদেরকে সতর্ক করার জন্য আল্লাহ বলেন, আমি আমার আয়াতসমূহ স্পষ্টভাবে কিতাবে ব্যক্ত করার পরও যারা সেগুলো গোপন করে তাদেরকে আল্লাহ অভিসম্পাত করেন বা লানত করেন। বাকারার 159 নম্বর আয়াত। কাজে কোরআনের কোনো আয়াত গোপন রাখা যাবে না। এরপরও কিছু লোক আছে যারা আয়াতের অর্থ এমনভাবে করে যে যা এই কোরআনের অন্য আরেকটি আয়াতের পরিপন্থী হয়ে যায়, সেক্ষেত্রে ওই আয়াতটির উদ্দেশ্য ব্যর্থ হয়। তাদের সতর্ক করার জন্য আল্লাহ বলেন, যারা আমার আয়াতকে ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম। হজ 51 নম্বর আয়াত। অনেকেই কোরআনের আয়াতকে বিকৃত করে ভিন্ন অর্থে নিয়ে যায়, তাদের জন্য আল্লাহ বলেন, আমার আয়াত বিকৃতকারীর জন্য জাহান্নাম। কাজেই নিজের মতো করে কোরআনের আয়াতের অর্থ করা যাবে না, বরং কোনো একটি বিষয়ের ওপর কোরআনের সরল বুঝ লাভ করতে হলে ওই বিষয়ের উপর যতগুলো আয়াতই কোরআনের আছে সে সকল আয়াতগুলোকে এক জায়গায় নিয়ে এসে অর্থ করলে কোরআনের সঠিক এবং সরল অর্থ পাওয়া যাবে। এজন্য কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা করলে কোরআনের অপব্যাখ্যা থেকে মানুষ মুক্তি পাবে। সেক্ষেত্রে ইজমা, কিয়াস, ফিকাহ শাস্ত্র, মানবরচিত গ্রন্থ ও হাদিসের কিতাবের উদ্ধৃতি নিয়ে কোরআনের ব্যাখ্যা করার দরকার নাই। তারপরও যারা কোরআন প্রত্যাখ্যান করবে তাদের জন্য তো শাস্তি। 37 নম্বর সূরা 170 নম্বর আয়াত। যারা এই কোরআনের দর্শন অপছন্দ করেন তাদের কর্মফল বিনষ্ট হবে। 47 নম্বর 9 নম্বর আয়াত। আমাদের উচিত মানবরচিত গ্রন্থ ভিত্তিক দ্বীনের বুঝ পরিহার করে বিষয়ভিত্তিক কোরআনের মাধ্যমে দ্বীনের সঠিক বুঝ সমাজে প্রতিষ্ঠিত করা।